একজন মানুষ যার জন্মে কেঁপে উঠেছিল আরবের মরুভূমি, যার নাম শুনলেই ভালোবাসায় ভরে যায় কোটি কোটি হৃদয়, তিনি আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
চোদ্দশো বছর আগে আরবের মক্কা শহরে এক ধ্রুবতারা উদিত হয়েছিল। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে রবিউল আউয়াল মাসে সোমবারের ভোর রাতে এই পৃথিবীতে আগমন করেন সর্বশেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার পিতা আবদুল্লাহ ছিলেন কুরাইশ বংশের একজন সম্মানিত ব্যক্তি, কিন্তু দুঃখজনকভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের কয়েক মাস আগেই তিনি মারা যান। তাই জন্মের পরই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হন পিতৃহীন। তার মা আমিনা তাকে ভালোবাসা দিয়ে বড় করতে থাকেন। তবে আরবের এক রীতি ছিল, শিশুদের কয়েক বছর মরুভূমির পরিবেশে বেড়ে উঠতে পাঠানো হতো, যেন তারা বিশুদ্ধ ভাষা ও স্বাভাবিক পরিবেশে মানুষ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও গিয়েছিলেন হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহার কাছে। হালিমা তার সৌভাগ্য বলেই মনে করতেন, কারণ যেদিন থেকে এই শিশুটিকে তিনি কোলে নেন, তার জীবনে একের পর এক বরকতের দরজা খুলে যেতে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ছোটবেলাতেই চুপচাপ, ভাবগম্ভীর আর চিন্তাশীল। খেলাধুলায় মেতে না উঠে তিনি ছিলেন অন্য সবার থেকে আলাদা। একবার তার বুক বিদীর্ণ করে ফেরেশতা তার অন্তর থেকে শয়তানের অংশ বের করে পরিষ্কার করে দেন। এটা ছিল ভবিষ্যতের জন্য একটি প্রস্তুতি। ছয় বছর বয়সে মা আমিনা তাকে নিয়ে মদিনা গিয়েছিলেন, কিন্তু ফেরার পথে মাও মৃত্যুবরণ করেন। এত অল্প বয়সেই তিনি হয়ে গেলেন এতিম। প্রথমে পিতা, তারপর মাতা হারিয়ে এরপর তাকে লালন পালন করেন দাদা আব্দুল মুত্তালিব, কিন্তু দাদাও মাত্র দুই বছরের মধ্যেই ইন্তেকাল করেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভিভাবকত্ব নেন চাচা আবু তালিব, যিনি তাকে নিজের সন্তানের মতো ভালোবাসতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় হতে থাকেন নিষ্কলুষ চরিত্রের এক যুবক হিসাবে। তার আচরণ ছিল এত সুন্দর, তার কথাবার্তা এত মার্জিত এবং তার সততা ছিল এত নিখুঁত যে গোটা মক্কা তাকে ডাকে আল আমিন, অর্থাৎ বিশ্বাসযোগ্য। তিনি মিথ্যা বলতেন না, কারো হক নষ্ট করতেন না, সবসময় সৎ থাকতেন, এমনকি ছোট ছোট ব্যবসায়িক লেনদেনেও। এই কারণেই তার প্রতি মানুষের আস্থা ছিল অগাধ। এই ছিল শুধু শুরু, এখনও বলার বাকি আছে হাজারো কথা। আমরা দেখিনি তাকে, কিন্তু ভালোবাসি প্রাণ দিয়ে। তার জীবনের প্রতিটি ধাপ আমাদের জন্য শিক্ষার সমুদ্র। চলুন, আসুন আমরা জানি তার জীবনকে ধাপে ধাপে, ভালোবাসা দিয়ে, অন্তর দিয়ে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানলে তাকে ভালোবাসা যায়, আর তাকে ভালোবাসা মানেই জীবনকে বদলে ফেলা। পরবর্তী পর্বে চলুন জানি কিভাবে আল আমিন হয়ে উঠলেন এই দুনিয়ার শ্রেষ্ঠ নবী। ভিডিওটি যদি হৃদয়ে ছুঁয়ে যায় তাহলে শেয়ার করুন, কারণ আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা পৌঁছাক প্রতিটি অন্তরে। পরবর্তী পর্বে ইনশাল্লাহ আবার দেখা হবে প্রিয় নবীর জীবনের আরেকটি অধ্যায় নিয়ে।